এই যে দেখতেছেন, এটা আমাদের নদী, আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ি। নদীর সাথে আমাদের বসবাস। দেখুন, বাড়ি পানি একবারে কাছে। তো আমরা এখন মাছ ধরতে যাবো, যেহেতু নদীর পাশে আমাদের বাড়ি, তো মাছ ধরা জরুরি হয়ে পড়ে। দেখুন, নৌকার মধ্যে অনেক পানি, আর এই নৌকার পানি ফেলাতে বেশি সময় লাগবে না, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই পানি ফেলে দিব। দেখুন, দুইজনে ওই দিক দিয়ে আলগি দিতেছি, দ্রুতই পানি ফেলানো হচ্ছে। দেখুন, একবারে কাইত করে পানি ফেলায় দেয় খুব সহজে। যদি ছোট নৌকার মধ্যে পানি উঠে বেশি, তাহলে সাইড করে পানি কাইত করে এভাবে ফালাইয়া দিবেন। এরপর আমরা দেখবো কোন দিক দিয়ে পানি উঠে এই নৌকার মধ্যে। দেখুন, এই যে অনেক পানি উঠতেছে, দেখুন পানি উঠতেছে অনেক। তো এই পানিটাকে বন্ধ করার জন্য আমরা প্যাক দিয়ে দিব, প্যাক মাড়ি মাড়ি দিয়ে দেবো ভালো করে। দেখুন, বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই যে দেখুন, বন্ধ হয়ে গেছে। মানে ভালো করে প্যাক দিয়ে দিলে বন্ধ হয়ে যাবে, যতক্ষণ আমি এবং আমরা নদীতে থাকি, যতক্ষণ নৌকাটা বাই। দেখুন, সব জায়গা দিয়ে প্যাক দিয়ে দিলাম, যাতে করে মানে অতিরিক্ত পানি না ওঠে। তো আমরা ছিলাম আপনাদের সাথে নরসিংদী জেলা শেষ প্রান্ত রায়পুরা থানাধীন বেগমাবাদ কাছের। আল্লাহ হাফেজ।